নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শিক্ষা ছাড়া একটি দেশ, একটি রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। শিক্ষাই হচ্ছে উন্নত দেশ, উন্নত জাতি গঠনের মূল চাবিকাঠি। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু শিক্ষার উন্নয়নে বিভিন্ন প্রকল্প চালু করেছেন, যাতে ছাত্রছাত্রীরা শিক্ষা লাভের সুযোগ থেকে বঞ্চিত না হয়। মঙ্গলবার উধারবন্দ ডি এন এইচ এস স্কুলে নবম শ্রেণী ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ভর্তি ফি মুকুব থেকে শুরু করে বিনামূল্যে পুস্তক, মধ্যাহ্ন আহার, সাইকেল বিতরণ, একাদশ থেকে স্নাতকোত্তর ছাত্রীদের নিযুত ময়নার অধীন এক হাজার টাকা, বারোশো টাকা, পঁচিশশো টাকা প্রতি মাসে প্রদানের ব্যবস্থা করেছেন। তবে ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষা প্রদানে শিক্ষকদের যত্নশীল হতে হবে, কেবল পরিকাঠামোগত উন্নয়ন হলে চলবে না। বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ নীলমণি দাস। উপস্থিত ছিলেন শিক্ষক ও শিক্ষিকাগণ। প্রতীকী হিসাবে দশজন ছাত্রছাত্রীকে সাইকেল প্রদান করেন বিধায়ক মিহিরকান্তি সোম। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
বিতরণী অনুষ্ঠানে এখানে উপস্থিত রয়েছেন আমার ডিএন হায়ার সেকেন্ডারি স্কুলের ইনচার্জ প্রিন্সিপাল নীলমণি দাস মহাশয়। এখানে উপস্থিত রয়েছেন স্কুলের এই হায়ার সেকেন্ডারির আরও যারা শিক্ষা দান করছেন শিক্ষক শিক্ষিকাগণ রয়েছেন, এই স্কুলের ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা। মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রয়াস এবং রাজ্যের সরকার ছাত্রদের মধ্যে এই সাইকেল বিতরণ ছাত্রছাত্রী উভয়ের উভয়দের এই মেয়েদের ছেলেদেরও তো আছে, উভয়রাই পাবে। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যন্ত এলাকা থেকে এই মেয়েরা হোক ছেলেরা হোক তারা সাইকেলে করে স্কুলে আসতে পারবে। আর প্রত্যেকটা অঞ্চলে আজকে বিটুমিনের রাস্তা হয়েছে, পিচের রাস্তা হয়েছে, গতিকে ছাত্ররা অনায়াসে এই সাইকেল করে স্কুলে এসে শিক্ষা গ্রহণ করতে পারবে। আর আপনারা দেখেছেন সরকার, এই সরকার আসার ক্ষেত্রে আসার পর একের পর এক শিক্ষাক্ষেত্রে বিরাট আমূল পরিবর্তন হয়েছে। আজকের দিনে তাদের কলেজের বলুন, হায়ার সেকেন্ডারি বলুন, তার ক্লাস ইলেভেনের থেকে প্রত্যেক মাস মাসে এক হাজার করে এবং হায়ার সেকেন্ডারি যারা আছে তাদের সাড়ে বারোশো এবং পঁচিশশো ডিগ্রি ডিগ্রিদের জন্য তারা পঁচিশশো, দুই হাজার পাঁচশো টাকা ওদের প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে ডিবিটির মাধ্যমে। গতিকে এই প্রয়াস চলছে। তার সঙ্গে দীর্ঘদিন ধরে বিনা পয়সায় আপনারা বইপত্র প্রদান করা হচ্ছে এবং এই বিনা পয়সায় বই পাওয়ার সুযোগে অন্তত পিছপড়া পরিবারেরও শিক্ষাদান করতে পারছে। আজকে এই শিক্ষার কারণে আজকে অনেক গরিব ঘরের মেধাবী ছাত্ররা এই সুযোগের কারণে বিভিন্ন জায়গায় ওদের বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। এছাড়া আমরা যদি দেখি যে স্টুডেন্টদের জন্য অনেক মান্থলি যে আমাদের অনেকগুলো ফিস, মান্থলি ফিসগুলো উইথড্র করা হয়েছে, এখন আর ফিস লাগে না। গতিকে আগামী দিনে আমাদের অনেক মেধাবী ছাত্ররা এই সুযোগ সুবিধা পাবে আমি আশা রাখি। মাননীয় মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে মডেল স্কুল দেওয়া হয়েছে, সেই মডেল হায়ার সেকেন্ডারি এই এই অনুদানে বিরাট বড় এখানে আমরা সেই ইনফ্রাস্ট্রাকচার হবে। আর এইভাবে ইএন হায়ার সেকেন্ডারি দেওয়া হয়েছে, মল্লি high school higher higher secondary school Salbonga সেখানে দেওয়া হয়েছে, খালিগ্রামের যে কেবিজিআর সেখানে দেওয়া হয়েছে। আমার যে ডিলিমিটেশনের পর কাছাড় স্কুল সেটাকেও মডেল স্কুল দেওয়া হয়েছে। এইভাবে নর্সিং হায়ার সেকেন্ডারিকেও সেই মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত করা হচ্ছে। গতিকে আমি আশা রাখি আগামী দিনে একের পর এক যেভাবে ছাত্রদেরকে উন্নতর জন্য ব্যবস্থা নিচ্ছে, ঠিকভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আগামী দিনে আশা রাখি শিক্ষক ক্ষেত্রেও আমরা যথেষ্ট লাভবান হব এবং এই স্কুলের যে পরিকাঠামো আগামী দিনে আরও সুন্দর হবে।